প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জয়রামবাটি রেলস্টেশনের দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মে। এটি বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের জয়রামবাটি রেল স্টেশন। জয়রামবাটি রেল স্টেশনের দৃশ্য দেখছেন আপনারা। জয়রামবাটি রেল স্টেশনে জ্বলে উঠেছে লাইট। জয়রামবাটি স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম সিআরএস কমিশনিং কমপ্লিট আছে। দুই আর তিন নম্বর প্ল্যাটফর্ম রেডি করা হচ্ছে। দুই তিন নম্বর প্ল্যাটফর্মে যেখানে মাটির প্রয়োজন, এখন বর্ষার পরে কিন্তু মাটিগুলো দেওয়া হচ্ছে, সুন্দরভাবে মাটিগুলো বসেছে। এবার এই প্ল্যাটফর্মে কোনো রকম ক্ষতিগ্রস্ত হবে না পরবর্তীতে বৃষ্টি হলেও। এবার ঢালাই করার হবে সম্ভবত। জয়রামবাটি স্টেশনের এই যে দেখতে পাচ্ছেন শেড ছাউনি এখানে বসবে, আর পাশে এদিকে মাটিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে তিন নম্বর platform line Jayrambati rail station ready করা চলছে। তিন নম্বর প্ল্যাটফর্ম লাইনে স্লিপার বেছানো হয়েছে এবং সেখানে রেল ট্র্যাক ফিটিংস হয়েছে। লাইন দিয়ে ইলেকট্রিক ওইচি পোলগুলো বসেছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন জয়রামবাটি যে আন্ডারপাস রয়েছে, যে স্টেশনের নিচ থেকে যে আন্ডারপাস করা আছে, সেখানে ঢালাইয়ের কাজটা সম্পূর্ণ হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রাস্তাটিকে ঢালাই করে দেওয়া হয়েছে। বর্ষায় প্রচুর অসুবিধার মুখে পড়তে হতো যাত্রীদের, যারা আর কি পথ আরোহী থেকে শুরু করে সাইকেল, টোটো এবং অটো এবং বাইক আরোহী, তাদের জন্য ঢালাই করে দেওয়া হয়েছে। এইখান থেকে ঢালাই রাস্তাটি সোজা চলে যাচ্ছে, সোজা চলে গিয়ে সামনে গিয়ে একদম কানেক্টেড হচ্ছে যে আন্ডারপাস রাস্তা করা হচ্ছে, ওদিকে রেল আন্ডার রেল ব্রিজ করা হচ্ছে, যে তিনটি রেল লাইন সামনের দিকে ইয়ার্ডের মতো হয়ে সামনের দিকে বেরিয়ে যাবে, তারপরে সিঙ্গেল লাইন হয়ে কামারপুকুরের দিকে যাবে। ঠিক সেই ব্রিজের নিচ থেকে এই রাস্তাটি কানেক্টেড হবে। এবং এদিকে দেখতে পাচ্ছেন পুরো সমস্ত আপডেটগুলো। এদিকে প্ল্যাটফর্মে এই এদিকেও কিন্তু প্ল্যাটফর্মে শেড ছাউনি কমপ্লিট হয়েছে। এবং পরবর্তীতে এই যে এখানে দেখুন শেড ছাউনি কমপ্লিট করার পরে এখানে যেখানে যেখানে প্রয়োজন রয়েছে, যেমন যেমন মাটির, এখানে লাল মাটি ফেলা হয়েছে। আর জয়রামবাটি পর্যন্ত পাথর খালি করেছিল পাথরের গাড়ি, সেই পাথর খালি করার পরেও কিন্তু পাথর খালি করে বিষ্ণুপুর সাইডের দিকে পাথর আনলোডিং করতে করতে চলে গেছে জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুর ও ময়নাপুরের পথে। আর ঠিক আগামীতে ট্রেন চলবে সেই প্রস্তুতি পরিকল্পনা চলছে। বৃষ্টি বর্ষায় একটু সম্ভবত ক্ষতি হয়েছিল লাইনে, সেটা ইমপ্রুভ করে নেওয়া হয়েছে, মানে ঠিক করে নেওয়া হয়েছে। আর সামনে দেখাবো আপনাদের যে ছাউনি শেড নির্মাণের কাজ, সেই ছাউনি শেড নির্মাণের কাজ কিন্তু এই মুহূর্তে চলছে। ছাউনি শেড শেড ছাউনি শেড নির্মাণের পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ কাজ, যেটা হলো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের এই জয়রামবাটি রেল স্টেশনের ফুট ওভারব্রিজ, যে এক নম্বর থেকে দুই আর তিন নম্বর আসার জন্য ফুট ওভারব্রিজ নির্মাণের কাজ হচ্ছে। র্যাম্প রোড দেখেছিলাম আমরা বড় গোপীনাথপুরে, যে তবে র্যাম্প রোড বিশাল চওড়া ছিল, যেখানে একবার উঠে আবার ওপর থেকে ট্রেন ধরা অনেকটাই অসুবিধার মুখে পড়তে হবে। আর এই জয়রামবাটি রেল স্টেশনে কিন্তু সিঁড়ির ব্যবস্থা, তবে বয়স্ক যাত্রীদের জন্য আমার মনে হয় আগামী দিনে রেল পরিকল্পনা করে প্রয়োজন ও গুরুত্ব বুঝে সেখানে এখানে লিফটের ব্যবস্থা হতে পারে আগামীতে। এবং শুনেছিলাম জয়রামবাটি মডেল স্টেশন হবে, তবে জয়রামবাটি চালু হোক তারপরেই কিন্তু আমরা বুঝতে পারবো। এদিকে দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশন বিল্ডিং, রাতের দৃশ্য অতি অসাধারণ দৃশ্য দেখছেন। রাত্রেবেলায় জয়রামবাটি স্টেশন কত সুন্দরভাবে লাইট জ্বলছে, পরে সেজে উঠেছে, দেখুন সুন্দর লাগছে একদম জয়রামবাটি স্টেশনের পুরো প্ল্যাটফর্ম। এই দিকটা হচ্ছে জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুরের দিক, আর এই দিকটা হচ্ছে জয়রামবাটি থেকে সোজা কামারপুকুরের দিক, সামনের দিকে। আর এই হচ্ছে জয়রামবাটির যে foot over bridge, foot over bridge নির্মাণের কাজ। ফুট ওভার ব্রিজ নির্মাণ হচ্ছে, পুরো একদম লঞ্চিং গার্ডার পুরো ফিট, ওপরের দিকে সমস্ত কিছু রেডি হচ্ছে, নিচে সিঁড়িগুলো রেডি করা হচ্ছে এবং প্রস্তুতি চলছে, কাস্টিংয়ের কাজগুলো চলছে, সঙ্গে সমস্ত কাজ হচ্ছে, বিভিন্ন কাজ আপনারা দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশনে। স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম লাইন রেডি করে সিআরএস হয়ে গেছে, প্রয়োজন হলে ট্রেনও চালানো যাবে, কোনো ব্যাপার নেই। তো পূর্ব রেল যেদিন মনে করবে অবশ্যই ট্রেন চলবে। তো যাই হোক, বেশি দীর্ঘায়িত করছি না, এখানেই সমাপ্ত করবো। এবং এই জয়রামবাটি স্টেশন মাতৃমন্দির আদলে নির্মীয়মান এই রেল স্টেশন, নির্মীয় রেল স্টেশন, যেটা বিল্ডিং নির্মাণ কমপ্লিট হয়ে গেছে, সেই স্টেশনের দৃশ্য দেখে আপনার এই প্রতিবেদনটি সমাপ্ত করছি। পছন্দ হলে লাইক করবেন এবং গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, জয় সারদা মা।